তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিন্তু একটা সেট যেটা আগে থেকে এসে পৌঁছেছিল, তো ওটা কিন্তু ফিটিংস হয়ে গেছে একদম। আর অপোজিটে রয়েছে গোস্বামী সাউন্ড, তো গোস্বামী সাউন্ডও ফিটিংস হয়ে গেছে। কিছুক্ষণ পর কিন্তু টেস্টিং হবে। আর মেনলি কম্পিটিশানটা রয়েছে, তো তাও অনেকটা ডিফারেন্স, প্রায় হ্যাঁ 100 মিটার ডিফারেন্স হবে। তো এই মাঝামাঝি তো বসেছে দুটো সেট আপ, পাওয়ার আর গোস্বামীর মধ্যে হবে কম্পিটিশান। তার পিছনে রয়েছে ma manasa pro আর শুভদীপ রয়েছে। তো এই মাঠ যে দেখতে পাচ্ছ ওই যে দূরে, এইটার শুধু ডিফারেন্স। আর পাওয়ার মিউজিকের একটা সেট আপ এসে এখানে পৌঁছে কিন্তু ফিটিংস হয়ে গেছে, আর একটা সেট আপ বাড়ি থেকে কিন্তু আসছে। তো যারা অবশ্যই কমেন্ট করছো যে পাওয়ার কেন দেরিতে আসছে, তো একটা কথা বলে দিই, তো আমি যেটা এখানে জানতে পেরেছি, তো এই সেট আপটা নাকি বর্মনের সাথে ভাদুতলতে কম্পিটিশান করেছিল, তো এখানেই থেকে গেছিলো, তো তার জন্যই চলে এসেছিলো। আর যে সেট আপগুলো আছে তো ওগুলো মেছেদাতে চলছে, আর বাড়িতে সেট আপ আছে তো ওটা বাড়ি থেকেই আসছে। আর মেনলি পাওয়ারের ভাড়া কাল সারাদিন চলবে, মানে আজকে রাতেই টেস্টিং হবে, আর কাল সারাদিন চলবে পাওয়ার আর গোস্বামী। আর মা মনসার ভাড়াটা রয়েছে আজকে, তো কালকে 12টার মধ্যে ma manasa pro আর শুভদীপ কিন্তু খোলা হয়ে কিন্তু বাড়ি চলে যাবে। তো দেখতে পাচ্ছ একটা সেট আপ কিন্তু ফিটিংস হয়ে গেছে। তো একটা সেট আপের লুকস যেমন হয় অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা। আর অবশ্যই গোস্বামীর কাছে যাব এখান থেকে কেমন লুক হয়েছে, আর টেস্টিংও তো অবশ্যই হবে, তো অবশ্যই দেখাবো। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসো। আর এইদিকে রয়েছে WB Ashis.
বেশি বেশি করে আমার চ্যানেলে কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দু ভাই এখন ফাটাচ্ছে ভালোই, দু ভাই।
ভাই।
আর এইদিকে দেখতে পাচ্ছ যেমন থাকে বক্সের পেছনে, তো ma manasa প্রোরও আছে, পাওয়ার মিউজিকেরও আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ কি মেশিন নিয়ে এসছে পাওয়ার মিউজিক। আর এইদিকে রয়েছে, তো এই মেশিনগুলো একটা সেট আপে থাকে, আর একটা সেট আপ আসছে, তো সেটা অ্যাড হয়ে কিন্তু বাজবে। তো এখানে পাওয়ার মিউজিক নিয়ে এসছে, বাজিয়েছিল ATI Pro 10,000, তো চারটা রয়েছে। তো চলো এটা জাস্ট ফিটিং একটা আপডেট তোমাদের, গোস্বামীর কাছে যাওয়া যাক কেমন ফিটিং হচ্ছে। তো দেখতে পাচ্ছ, আর পাশেই রয়েছে শিলাবতী নদী, তো এই নদীর দেখতে পাচ্ছ সাইডেই হচ্ছে। আর কালকে রয়েছে গঙ্গা সাগর যে মেলা হচ্ছে চারদিকে, কালকে একটা বিশাল বড় দিন, মকর সংক্রান্তির পূর্ণলগ্নে হয়, স্নান যাত্রা রয়েছে। তো দেখতে পাচ্ছ কালকে কিন্তু এই যে নদীটা পুরো নাকি ভরে যাবে, তো অবশ্যই কালকে দেখাবো কেমন ভরে যায়। তো প্রচুর স্নান যাত্রা হয় নাকি বলতিছে। তো চলো এবার একটু গোস্বামীর কাছে যাওয়া যাক। তো এখানে পাওয়ারের সামনে সবাই ছবি তুলছে।
চলো এই যে গোস্বামীর দিকে যাওয়া যাক। আর পেছনে রয়েছে ma manasa আর শুভদীপ, তো তাও কিছুটা ডিফারেন্সে রয়েছে। আর মেনলি রয়েছে গোস্বামী 16টা, পাওয়ারের 16টা, এদের মধ্যেই হবে কম্পিটিশান। আর পেছনে রয়েছে শুভদীপ আর ma manasa. তো পাওয়ারের ভাড়া আর গোস্বামীর ভাড়া রয়েছে আগামীকাল, আজকেই মানে চলবে। আর মা মনসার ভাড়া মেনলি আজকে, তো কালকে কিন্তু 12টার মধ্যে চলে যাবে। চলো, তো দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে কোথায় এলাম, এইদিকে পাওয়ার অতটা ডিফারেন্সে পাওয়ার, আর এইদিকে রয়েছে গোস্বামী। তো গোস্বামী রেডি, শুধু টেস্টিংয়ের অপেক্ষা। আর চারিদিকে শুধু আলু বাগান, এখানে শুধু সবজির বাগান। শিলাবতী নদী, তো নদীতে শুধু লাল বালি এখানে, আর জল নেই, তো অল্প জল যাচ্ছে। মনে হবে না যেন এটা নদী, পুরো মনে হবে যেন মরুভূমির এলাকা। দেখতে পাচ্ছ এটা শিলাবতী নদী। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোস্বামী প্রায় রেডি, তো টেস্টিং হবে, দুপুর হয়ে যাবে তাও। আর ডিফারেন্সটা দেখো, প্রায় 100 মিটারের গায়ে গায়ে রয়ে যাবে, কিন্তু ডিফারেন্স রয়েছে, তাও অনেকটা ডিফারেন্স রয়েছে। আর তার পেছনে রয়েছে ma manasa আর শুভদীপ রয়েছে, তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে রয়েছে। তো চলো কি মেশিন সেট আপ নিয়ে এসছে গোস্বামী সাউন্ড। তো শালবনির নতুন সেট আপ করেছে, তোমরা জানো ASB box cabinet centre থেকে। আর পাশে রয়েছে এস ক্যাবিনেট সেন্টারে SM music. তো দেখতে পাচ্ছ লুকসটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর পাওয়ারে একটা সেট আপ এসে পৌঁছেছে, তো ওটা ফিটিংস হয়ে গেছে, আর একটা এসে কিন্তু ফিটিংস হয়ে চলবে। যারা কমেন্ট করছো যে পাওয়ার কেন দেরিতে আসে, তো বলে দিয়েছি তোমাদের সে অনেকগুলোই সেট আপ, তো অনেকটা রাস্তা আসতে হয়, তো তার জন্য। আর ফিল্ডে অনেকগুলো চলছে না। ভালো ভালো, তোমাদের বক্স নাকি করেছে? আচ্ছা আচ্ছা, তো কখন কম্পিটিশান না এটা চলবে?
এটা কম টেস্টিং হবে কিছুক্ষণ পরে।
পরে হবে। আর মেন ভাড়াটা যে চলবে আজকে না কালকে?
ডিজে আসুক। কালকে কাল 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 সকাল থেকে।
কালকে। অনেকে বলছে নাকি আজকে কালকে এরকম বলছে।
আজকে টেস্টিং করে রেখে দেবো, কাল সকাল থেকে বাজবে।
আচ্ছা আচ্ছা, কালকে মেন কম্পিটিশান তাই তো? আর মা মনসার ভাড়া ওদের কি আজকে?
হ্যাঁ, ওদের খুলে নেবে।
ওরা চলে যাবে আর কি। পাওয়ার আর গোস্বামী চলবে কালকে। কালকে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসো, কালকে রয়েছে মেন ফাইনাল কম্পিটিশান বলে দিল। তো চলো একটু মেশিন দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ মেশিন সেট আপ এখনই তো ধূপ দেওয়া হয়েছে আর ঢাকা দেওয়া রয়েছে। তো অবশ্যই যখন টেস্টিং হবে তো তখন দেখাবো অবশ্যই। দেখতে পাচ্ছ তো এগুলো র্যাক বাজানোর জন্য। আর এখন তো ধূপ দেওয়া হয়েছে, তো আর বিকেলে হবে টেস্টিং বলছে, তো তার জন্য যখন চলবে অবশ্যই আপনাদের মেশিন সেট আপ দেখাবো। তো আপাতত ভিডিওটা এই পর্যন্ত, তো আবার নেক্সট ভিডিও আসছে অবশ্যই।